নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত Sucheta Testy Ranna-য়। আজকে আমি খুবই টেস্টি একটি রেসিপি oler danta রান্না করে দেখাবো। এখানে আমি সাড়ে সাতশো গ্রাম মতন oler danta নিয়ে নিয়েছি এবং ডাঁটাগুলোকে দেখুন এরকম ছোটো ছোটো করে কেটে খুব ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এখানে আমি শাকগুলো সমেতই রান্না করব এবং খুবই ভালোই লাগে। আচ্ছা, প্রথমে আমি একটু কড়াইয়ে জল দিয়ে oler ডাঁটাগুলোকে একটু ভাপিয়ে নেব। তো প্রথমে দিয়ে এরকম আমি একটু ঢেকে দেবো যাতে তাড়াতাড়ি কমে যায়। অন্যদিকে আমি আরেকটা কড়াই বসাবো এবং এখানে দু চামচ মতন সর্ষের তেল দিয়ে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছটাকে আমি ভেজে নেব। এখানে একশো গ্রাম মতন চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছ দিলে কিন্তু oler ডাঁটাটা খেতে ভীষণই সুস্বাদু হয়। তো মাছটা ভাজা হয়ে গেছে আমার, তাই আমি এক সাইডে এটাকে তুলে রাখলাম। এরপর ওই কড়াইয়ের মধ্যে আরও একটু সর্ষের তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে আলু আর পটলগুলোকে আমি ভেজে নেব। তো আলু আর পটল কিন্তু আমি একটু মোটা করে লম্বা লম্বা করে কেটেছি, যেহেতু এখানে আমি oler ডাঁটাটা লম্বা লম্বা করে কেটেছি সেই জন্য একই রকম যাতে দেখতে লাগে সাইজে, সেই জন্য আমি এরকম লম্বা করে কেটে নিয়েছি। আর আমি এখানে কিছু কাঁঠালের দানাও ব্যবহার করেছি। oler ডাঁটার মধ্যে কাঁঠালের দানা দিলে কিন্তু বেশ ভালো লাগে। আচ্ছা, এবার আমি দেখে নেব যে ওলটা মানে oler ডাঁটা কতটা সেদ্ধ হয়েছে। আচ্ছা, এখানে আমি এক চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা কিন্তু আপনারা প্রথমেই দিয়ে দেবেন, আমি ভুলে গেছিলাম তাই এখন দিলাম। তো এই লবণটা দেওয়ার পর আরও দু মিনিট মতন আমি ঢাকা দিয়ে রাখবো। এটা কিন্তু ভাপে হয়েই এসেছে, খুব বেশি ভাপ দেওয়া দরকার নেই। দেখুন এটা হয়ে গেছে, আমি নামিয়ে জল ঝরাতে দিলাম। আর এদিকে আলু পটল আর কাঁঠালের দানাটা কিন্তু এখনও ভালো করে ভাজা হয়নি, সেই জন্য আমি এগুলোকে আরেকটু ভেজে নেব। এবার কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে রাখবো একদিকে, দিয়ে কড়াইতে আরও একটু সর্ষের তেল দিয়ে দেবো। এই পুরো রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে, নাহলে কিন্তু টেস্ট আসবে না। আচ্ছা, এর মধ্যে আমি একটু রসুনকে থেতো করে দিয়ে দিলাম, একটা বড় গোটা রসুন থেতো করে তেলে দিয়ে দিলাম, দিয়ে একটু লাল করে ভেজে নেব। এখানে একটু লঙ্কা বাটা দিলাম, কাঁচা লঙ্কা বাটা, আর এক এক চামচ মতন জিরা আদা বাটা দিলাম। এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। যেহেতু আমি এখানে চিংড়ি মাছ আলু পটল দিয়েছি তাই দিলাম। আর এক চামচ হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, দেখুন জল ঝরে গেছে ওদিকে oler ডাঁটা, সেটাকে আমি দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব।
এই রান্নাটা তো কিন্তু ভীষণই টেস্টি হয় এবং অনেকেই হয়তো জানেন না কিংবা জানেন যে ওলের ডাঁটার যে পাতাগুলো থাকে, শাকগুলো, সেই শাকগুলো আলাদা করে রান্না করে খাওয়া যায়, কিন্তু এর মধ্যে দিলেও কিন্তু ভীষণই টেস্টি হয়। আপনারা একবার আমার মতন এই পদ্ধতিতে রান্না করে দেখবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। আচ্ছা, এরপর যখন দেখব জল একদমই কষানো হয়ে গেছে, তখন আমি আলু, পটল আর চিংড়ি মাছ আর কাঁঠালের দানাটা দিয়ে দেবো। আগে যখন আমি ভেজেছি আলু পটলটা, তখন কিন্তু এইট্টি পারসেন্ট মতন সেদ্ধ হয়ে গেছে, আর টোয়েন্টি পারসেন্ট সেদ্ধ করব আমি এই ওলের ডাঁটার সাথে ভাজতে ভাজতে ঢেকে ঢেকে। এখানে কিন্তু আমি জল ব্যবহার করব না, তাহলে কিন্তু টেস্টটা একটু নষ্ট হয়ে যাবে। আর আমি যদি এটাকে ঢেকে ঢেকে ভাজি তাহলে কিন্তু টেস্টটা বজায় থাকবে। তো প্রায় হয়ে গেছে সেদ্ধ। এইবার আমি একটু সর্ষে বাটা দিলাম, দু চামচ মতন সর্ষে বাটা দিয়ে খুব ভালো করে এটাকে আমি মাখিয়ে নেব। অ্যাকচুয়ালি এটার মশলা কিন্তু সর্ষে লঙ্কা বাটায়, যেহেতু লঙ্কা বাটাটা আমি আগে দিয়েছি সেই জন্য এখন শুধু সর্ষে বাটাটাই দিলাম। দিয়ে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নেব, ভালোভাবে মিশে যাবে। এবং এখানে আগে যেহেতু লবণ দিয়েছি সেদ্ধ করার সময়, তাই এখানে একটু বুঝে শুনে লবণ দিতে হবে। আগে আমি এক চামচ ব্যবহার করেছিলাম, আর এখন আমি এক চামচ ব্যবহার করলাম। এখানে যে একটা শব্দ হচ্ছে, এই শব্দটা কিন্তু বাইরে থেকে আসছে, কারণ আমি এই রান্নাটা যখন করছিলাম তখন কিন্তু ভীষণ বৃষ্টি হচ্ছিল, সেই জন্য এ একটা আওয়াজ আসছে। তার জন্য আপনাদের সবার কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এই আওয়াজটা কিন্তু আমি কোনো রকমভাবে বন্ধ করতে পারিনি, তাহলে পুরো রান্নার সাউন্ডটাই আমার বন্ধ হয়ে যেত, সেই জন্য। তো দেখুন, এখানে আমি একটু চিনি ব্যবহার করেছি। একটু চিনি দেবেন তাহলে কিন্তু রান্নাটা সুস্বাদু হবে। এই চিনিটার জন্য কিন্তু কোনো মিষ্টি আসবে না, মিষ্টি হবে না, কিন্তু রান্নার টেস্টটা বজায় থাকবে। দেখুন প্রায় হয়ে এসেছে। আলুটা দেখে নেব, একদমই সেদ্ধ হয়ে গেছে এবং মাখা মাখাও হয়ে গেছে তরকারিটা। দেখতেও খুবই সুন্দর লাগছে এবং খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো একটু ঢেকে দিলাম যাতে আরও একটু মজে তরকারিটা। তো আপনারা কি কোথা থেকে আমার এই রান্নাটা দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যারা পুরনো বন্ধু আছেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, এবং যারা নতুন বন্ধু আমার এই রান্নাটা দেখছেন তাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না যে আপনারা এই রান্নাটা কিভাবে করেন আর আদৌ আমার এই রান্নাটা আপনাদের ভালো লেগেছে কি না সেটাও জানাবেন। আর আমার যদি কোনো ভুল হয়ে থাকে রান্নায় সেটাও কমেন্ট করে জানাবেন প্লিজ।
দেখুন আমার পুরো কিন্তু রেডি হয়ে গেছে রান্নাটা, আমি তুলে রাখছি। আমার তো ভীষণ ভালো লাগে, আমার বাড়ির সকলেরই প্রিয়।
তাহলে আর কি এইবার এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করে ফেলবো। আর আজকের মতন বিদায়, দেখা হচ্ছে পরবর্তী রান্নায়। সবাই ভালো থাকবেন।